জি, আমরা এখন এসেছি আইজাবাদ ড্রাইভিংয়ে আমার মামাতো ভাই তানভীর ভাইয়ের বাসায়।
জোরে কও। আর একটু সাউন্ড দাও।
এসে দেখলাম তানভীর ভাই ভালো রান্না করতে পারে।
দেখে তো কিছু
তো রান্না করা ভালো, ছেলে মানুষের জন্য রান্না করা ভালো, একা খাওয়া, বেচালা মানুষ কে রান্না করে খাওয়াবে? তো সে মানুষকে কষ্ট দেবে না। এখন হয়তো এখন বাজে অনুমানিক একটা, তো একটার দিকে মানুষকে দেখা একটু কষ্টকর ব্যাপার। সে না ডেকে সে নিজেই রান্না করতেছে। যেমন এখন আমরা দেখতে পাচ্ছি ডিম ভাজছে, কিন্তু মাংস এখন তেলানি করবে। তারপর আমরা লক্ষ্য রাখতেছি
হ্যাঁ,
কালাই কালাই ভর্তা, ডিম তো ভেজে রাখছে ভাই সুন্দরভাবে, দেখছেন হালকা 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 পোড়া ভাই, মানে চতুর্দিকে পারে, যে কোনো কাজে লাগে দেবেন সব কাজে পারে। এই জন্য বলে অলরাউন্ডার, অলরাউন্ডার।
কি অলরাউন্ডার।
ভাইকে এত কিছু রান্না করার জন্য ধন্যবাদ।
সাউন্ড দাও একটু, শোনা যাচ্ছে না, একটু সাউন্ড বাড়াও। বলো তারপর।
তো এখন কি করবে এটা দেখার বিষয়।
এখন ভাইয়ের কি জরুরি, যেভাবে যেহেতু একা রান্না করতেছে, মানে জরুরি কি ভাই?
হ্যাঁ, গ্যাস জ্বলতেছে কিন্তু
তো বউ জরুরি, বউ দরকার না।
জরুরি ছোট একটা কড়াই দিছে, আমরা দেখতে পাচ্ছি।
হুম। না করাই জুম করা ভিডিও আছে, জুম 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 করছি পরে।
তো হ্যাঁ হ্যাঁ, আপনি রান্না করেন, সমস্যা না ভাই, রান্না করা ভালো।
কে রে, ওর গায়ে লাগে রে।
কে রে ভাই এরকম করে কে? তো কি যে তেলানি করে সেটা একটু বিষয় আমাদের দেখতে হবে। কড়াই, হ্যাঁ দেখছেন কিভাবে ধরা লাগে সেটাও জানে। ও তেল বেশি হয়েছে, তেল খালি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেজন্য তেল দিয়ে সে পোড়া তেল দিয়ে ফেলে দিল।
হ্যাঁ, ধারাভাষ্যকার হিসেবে রনি সেরা।
তো দেখা যাক কি করে সে।
কি করে
ও একটু চুলে, গ্যাসের চুলে,
চুলে
চুলে।
গ্যাসের চুলে একটু বেড়ে দিল।
বেহস লাগামো রে, পিটাই বেহস লাগামো।
তো ও মাংস নাকি, ও মাংস তেলানি করতেছে। তো মাংসটি ফ্রিজে রাখছিল, ফ্রিজে বের করে গরম করতেছে। খুব ভালো কথা।
হ্যাঁ ভাই, বসো বসো।
দেখছেন, ও এদিক দিয়ে লক্ষ্য রাখুন, পানি দেওয়া লাগে, ও সবই জানে। দেখছেন একটা ছেলে মানুষ কত কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছে, এটা তো ভাবা যায়।
মাদার চোদ একবার সে লেভেলে মাদার চোদ।
দেখছেন পানি এক জায়গায় কত কষ্ট করে এনে পিসটা ধুয়ে রাখতেছে।
হুম, হুম, হুম। দে মা, হ্যাঁ প্যান্ট মারতি।
সমস্যা নাই।
কই সমস্যা নাই।
কোনো সমস্যা, কাজ করতে গেলে ভুল হয়, এটা স্বাভাবিক। হ্যাঁ, একটু মাংসটা একটু লড়াচড়া করতেছে। ভাই একটা বহু দরকার, বিশেষ করে ভাই একটা বউ দরকার আমার তানভীর ভাইয়ের জন্য।
হ্যাঁ, সাউন্ড দাও।
এত কষ্টের কথা আর রান্না করা খাওয়াবে সে।
বয়স কত জানো জানো? 29।
বয়সটা অন্তত 29 বছর হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না।
ভরা কেশ মাথায় বোঝা যায় না।
ও আমরা লক্ষ্য রাখতেছি, পেঁয়াজ সে ঝুড়ি ঝুড়ি করতেছে মনে হচ্ছে।
লক্ষ্য রাখতেছি।
ও সুন্দরভাবে দেখেন, ও ছিলে ছিলে রাখতেছে। হ্যাঁ, কখন মাংসটি লড়াচড়া করা সেটাও জানে। হ্যাঁ হ্যাঁ, গ্যাসটা বন্ধ করে রাখলো সে। দেখেন এ পাশে একটু লক্ষ্য করে রাখেন, পেঁয়াজটা কাটতেছে ঝুড়ি ঝুড়ি করে, কি যে করে এটা, সেটা একটা দেখার বিষয়। ভাই অনেক কিছু নিয়ে রাখতেছে এখানে, তেল তেল রাখছে, তেলের বোতল দেখতেছি।
হ্যাঁ,
এটা কি?
মিষ্টি আলু, শেখা আলু, ও লাল বলে কি এগুলা?
মিষ্টি আলু, আর তো শেখা আলু বলে আমার বাংলাতে। লালগুলো টমেটো।
আচ্ছা,
টমেটো।
তারপর হচ্ছে ডিম।
এগুলা
ডিমটা দেখছেন কত সুন্দর পোড়া ভাবে, হালকা হালকা পুড়ছে, খাইতে খুব মজা লাগবে, গরম গরম খেলে আরো মজা।
ডিমের ইংলিশ কি গো? আন্ডা নাকি?
আপনি বলেন ভাই, ডিম ইংলিশ কি?
এই যে ভাই আরেকটা আসছে, এটা কি ফ্রাই হবে?
ভাই হবে, এটা তেলে ছেড়ে দিলে ভালো লাগবে। দেখেন দেখেন মাংস সাথে রান্না। ভাই কয়জনের মাংস এটা? আমার তো অন্তত 5-6 জন আছে এখানে। আমরা কয়জনের জন্য রান্না করছি মাংসটা?
আমার প্যান্টটা খোলো।
ভাই নেগেটিভ কথা বলবেন না এখানে। দেখছেন ঠিক গ্যাসটা কত ছোট করে দিয়ে রাখছে চুলাটা, গ্যাসের চুলায় সে হালকা করে লড়াচড়া করতেছে। ও ফ্রিজে রাখবে। দেখি ভাই একটু চেক করা যাবে? না না না, এভাবে না তো, গরম।
এই বিটলাম গোস না তো।
আমরা কিছুক্ষণ আগে আমরা কিন্তু বাইক চালালাম, বাইক চলে আসে দেখি একটু রেস্ট, এক আধ ঘন্টা আগে আমরা বাইক চালাইছি, তারপর এসে দেখি সেই রান্না করতেছে। এই রমজান মাসে সেই রান্না করতেছে। এখন বাজে 1টার দিকে, সে রেডি করে রাখতেছে। ও ভাই কি তুলতেছে এটা? কালাই, কালাই ভর্তা করবে সে, কাঁচা ঝাল দিয়ে, খাঁটি সরিষার তেল, অনেক টেস্ট হবে। ভাই আরেকটু রাখবেন তো এটা কি ব্যাপার, পরে খাবো নাকি কালকে? কালো জমা কালোর জন্য নাকি এটা রান্না হলো?
লাগছে।
হ্যাঁ ভাই, হোক
আসেন ভাই, সামনে আসেন।
না,
কি সুন্দর ধারাভাষ্যকার রে।
হোক, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা চোখে দেখবেন।
হ্যাঁ,
আমি প্রথম লাইফে কথা বললাম, এটা ভুল হতেই পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সাবস্ক্রাইব, লাইক
লাইক কমেন্ট সবাই করবেন ইনশাল্লাহ।
আর আর কিছু
না, আমাদের ভিডিও আরো বেশি বেশি করে দেখবেন। আমরা একটু তানভীরের কাছে যাব একটু কথা বলার জন্য। ভাই একটু কিছু কথা বলেন যে এত সুন্দর রান্না করলেন আজকে, কার জন্য? কাকে খাওয়াবেন নাকি? বিশেষ বিশেষ কাউকে কি ধরে রাখছেন? এটা ভালোভাবে কথা বলুন। ও এটা কি করবেন ভাই?
<laughs>
হোক ভাই, একটু মজা হবে, এটা কোনো দোষ নয়। একটি এক করা।
একটু সাউন্ড দিও।
আমরা আবারও চলে আসলাম তানভীর ভাইয়ের কাছে। তো আমরা একটু দেখতে পাচ্ছি
কালাই খাটা যাবে রে।
তুই বয়।
এই কি কালাই এভাবে দেওয়া না ভাই, হত্যা করুন, আমরা যাচ্ছি, তাড়াতাড়ি ভর্তা খাবো আপনার হাতে।
ও হাতে করে ভর্তা নিয়ে এসছে মারার জন্য।
হোক
হ্যাঁ,
চলো কর।
মারবে না, মারবে না, যাও।
আমরা দ্বিতীয়বার চলে আসলাম তানভীর ভাইয়ের কাছে, একটু ভর্তা খাবো। কি আজকে ভর্তা সে করলো সেটা জানার জন্য। হ্যাঁ ভাই, একা একা খেলে হবে না, আমাদেরকে কিছু দেন হালকা করে।
পানি না রে
হাত তো টান দেন। দেখেন কত সুন্দর ভর্তা করলো। ভাই কি কালাই দিছেন? আরো দেবেন? ও লবণ হয়েছে ভাই, তো সেরা পাকানি দেখতেছি।
খাওয়া দাওয়া
না খাবো না,
আমরা চারজন আছি।
খাওয়া দাওয়া করে আসছি রে।
এখানে বসো, খাওয়া দাওয়া করে সুপার দেখেন না।
রেসিপি হয়ে গেছে, দেখি একটু দেন, চেক করে দেখি কি হয়। ঝাল বেশি দেন না ভাই, একটু নিচ থেকে দেন,
আচ্ছা,
ঝালই তোলেন। হোক ভাই, যা দেবেন এটাই ভালো। তাবির ভাই নিজের হাতে ভর্তা রান্না করে এবং ভর্তা এখন পিষেছে, ভর্তাটা আমি খাবো, দেখি খেয়ে কিরকম হয়েছে সেটা জানাবো আপনাদের মাঝে, কি টেস্টটা পাওয়া যাবে।
ভাতটা রান্না করে উচ্চারণটা কঠিন। টেস্ট টেস্ট
আহা,
কি হলো গরমে তো ঠিক না।
সেই স্বাদ ভাই। আপনার যে যারা ভর্তা খান তারা মজাটা বুঝবেন না, ভর্তা কত টেস্টফুল হয়েছে এই ভর্তাটা।
আহ
খাঁটি সরিষার তেল, একটু লবণ দিয়েছে, ভর্তা দেখতে পাচ্ছি কাঁচা ঝাল এবং পেঁয়াজ।
ভাই বেশি বেশি করে করেন ভাই, আপনার হাতের রান্না ভালো লাগে।
মনে হয় কয় মাস খেলে আছে রান্না করে।
হোক, আগে খাওয়াছেন, আজকে অনেকদিন পর আসলাম, খুব ভালো। ভাই ভর্তার স্বাদে আমার হাতটা চেটে খাইতে মনে হচ্ছে, এরকম ভর্তার স্বাদ হয়েছে ভাই,
কি চেটে খেতে মনে হচ্ছে? ধরো আর একটু ভর্তা চেটে খাও, লবণ আছে।
হাতে চেটে খাচ্ছি। একটু লবণ হয়েছে ভাই।
এবার এবার মিক্সড করেছি।
টেস্ট করেছেন,
এবারটা দেখো লবণ বেশি আছে।
হয়েছে, ভালো হয়েছে। আপনার লবণ আরো দিলে আমরা তাও খেতাম, সমস্যা নেই। আপনি খাওয়াচ্ছেন যে রান্না করে, এটা বড় কিছু।
সরণ।
খালু ঘুমিয়ে আছে, খালুর জন্য রান্না।